ভাই, ভূমিকম্প যখন হয়েছিল তখন কি অবস্থা ছিল একটু বলেন তো?
আমি বাসায় আপনার ইয়ে ওয়ালে আমার সার্টিফিকেশনগুলো লাগাইতেছিলাম, তখন মানে দেখি যে নিচ থেকে আপনার আহ, নিচ থেকে মনে হয় কি আপনার ইয়ে কারেন্ট শর্ট করতেছে আমাকে।
বিল্ডিং কাঁপতাছে।
পরে আমি ভয় পেয়ে গেছি। ভয় পাওয়ার পরে আমি ভাবলাম আপনার বেরোই বাসা থেকে। পরে আমি চিন্তা করছি এ- এত স্পিডে হইতেছে যে আমি নামাজ পড়ি। পরে আমি নামাজ দাঁড়িয়ে গেছি, কারণ চিন্তা করছি যে মানে অ্যাটলিস্ট যদি ম- মৃত্যু হয় এই মানুষের সাথে যদি মৃত্যু হয়, নামাজ অবস্থায় মৃত্যু হয়, এটা চিন্তা করে আসলে তখন দেখলাম যে থেমে গেছে। পরে অনেক বাইরে থেকে অনেক চিল্লাচিল্লি, পরে দেখলাম যে মানুষরা সবাই বাইরে বেরিয়ে আসছে।
ভূমিকম্পটা যদি এক এক মিনিট হইতো তাহলে কি অবস্থা হতো বলেন ঢাকা শহর?
আসলে মানে আমি একটা জিনিস চিন্তা করছি যে মানুষরা মানে আহ, বুঝে না যে আসলে আমি, আমি নিজেই মৃত্যুর জন্য রেডি না, কিন্তু মানুষের মৃত্যুর জন্য রেডি থাকা উচিত। এক মিনিট কি আপনার আল্লাহ চাইলে আহ, তিন সেকেন্ডও আমাদের ধ্বংস হয়ে যেতে পারে। তো এটা এক মিনিট হলে তো কি অবস্থা হতো এটা তো বুঝে নি। বিদেশে তো আপনারা দেখেন, এর থেকে হয়তো আপনার অল্প সময় অনেক সময় অনেক জায়গায় ধ্বংস হয়েছে। তো ধ্বংস আহ আল্লাহর হুকুম হলে দুই সেকেন্ডও হইতে পারে, এটা বলা যায় না। তিন মিনিট হলে কি হইতো আল্লাহ ভালো জানে।
দর্শক আপনারা দেখুন, অনেকেই কিন্তু খালি পায়ে পর্যন্ত বাসা থেকে, আমি নিজেও কি করব দৌড় দিয়ে বাইরে চলে আসে, কারণ আমার নিরাপদ দরকার ছিল। এই সমস্ত বিল্ডিংগুলো একটা বার শুধু চিন্তা করেন, মানে পাঁচ সেকেন্ডেরও ভূমিকম্প না, আমরা তিরিশ সেকেন্ডও থাক দূরের কথা, দশ পনেরো সেকেন্ডের ভূমিকম্পটা ছিল, মানুষ সব বাহিরে নিরাপদ অবস্থানে আছে এবং সব জায়গায় কিন্তু মানুষ দেখুন বাহিরে এখনো দাঁড়িয়ে আছে। ওই লোকের কথাটাই উনি অনুভূতিটা প্রকাশ করলেন যে যখন ভূমিকম্পটা হচ্ছে উনি নামাজে দাঁড়িয়ে গেছেন। আসলে এটাই সবচেয়ে বড় কাজ।